আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার কিছু জামার থেকে কিছু টুকরা কাপড় বেঁচে গিয়েছিল আমার কামিজের কাপড় থেকে। তো যেহেতু আমার দুইটাই ছেলে বাচ্চা, আমি কিন্তু আমার বড় ছেলেকেও আমার জামা কাপড়ের টুকরা থেকে বা আমার শাশুড়ির কামিজের টুকরা থেকে অনেক ফতুয়া বানিয়ে পরিয়েছিলাম। তো এখন ছোটোটার বেলাও সেম, ওর জন্য হচ্ছে আমি কিছু টুকরা কাপড় বের করেছি। এই জামাটা হচ্ছে, এটা দেখছেন নিচে একটু কুশি করা, তো এটা হচ্ছে আমার শাশুড়ি একজনের একটা অর্ডারই করেছিল। তো যার জন্য করেছিল ওর এই জামাটা ছোট হয়েছিল, তখন এই জামার কাপড়টা খুলে উনি নতুন করে আবার করে দিয়েছিল। তো পরে আমি যেহেতু এটাতে কুশি করা ছিল সেজন্য আমি অল্প কিছুটা কাটছাট করে হচ্ছে আমার ছেলের জন্য ফতুয়ার জন্য কেটে নিয়েছি। আর এইটাতে হচ্ছে এই প্রিন্টের কাপড়টা দিয়ে আমি পাইপেন দিব। আর এটাও কিন্তু আমার জামার টুকরা ছিল, ওইটা দিয়েও আমি ফতুয়া সেলাই করে অনেক আগে আমার ছোটো বাচ্চাটাকে পরিয়ে দিয়েছি। আর এই সাদা টুকরোগুলো, এগুলো হচ্ছে আমার একটা প্রিন্টের জামা ছিল, পায়জামা ছিল, ওইটার দিয়ে আমি কামিজ সেলাই করে পরেছি। আর সেলাই করে পরার পরেও কিন্তু আমার বড় দুইটা টুকরা বেঁচেছে, সেগুলো দিয়ে আমি আমার ছেলের জন্য হচ্ছে ফতুয়া কাটিং করে রেখেছিলাম। এগুলো কিন্তু অনেক আগেই আমি কাটিং করে রেখেছি, কিন্তু মাঝখানে অনেক দিন আমি মেশিনে বসিনি। তো এখন আমার ছেলেকে, আমার বড় ছেলেকে হচ্ছে, ও তো মাদ্রাসায় পড়ে ক্লাস ওয়ানে, তো ওকে হচ্ছে আমি টিচারের কাছে দিয়েছি, যার কারণে আমি হচ্ছে একটু একটু এখন মেশিনে বসতে পারি, টুকিটাকি সেলাই করতে পারি। তো যাই হোক, আমি এই কাপড়টার সাথে যেহেতু এটার মধ্যে হচ্ছে গোল্ডেন কালারের প্রিন্ট আছে এই কাপড়টাতে, সেই জন্য আমি হচ্ছে আমার একটু টুকরা কাপড় ছিল গোল্ডেন কালারের, আমি ওখান থেকে কাপড় নিয়ে এখন হচ্ছে এটার জন্য আমি পাইপেনের জন্য, তারপরে বোতাম পট্টি, বোতাম ঘরের জন্য হচ্ছে আমি কাটিং করব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে হচ্ছে আমি যখনই কোনো ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পাবেন এবং সাথে সাথে ভিডিওটা দেখতে পারবেন। আর আমার যেহেতু আমি এখন নতুন, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের বা ডিজাইনগুলো কেমন লাগে আপনারা জানাতে পারেন। আর বেঁচে যাওয়া টুকরা কাপড়ের বেশ কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা কিন্তু চাইলে সেগুলোও দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আর যারা সেলাই করেন, সেলাই করা ছাড়াও অনেকেই কিন্তু দোকানে জামা কাপড় সেলাই করতে দেন, সেখান থেকেও কিন্তু আপনারা জানেনও না অনেক টুকরাটাকরি কাপড় কিন্তু বড় বড় থ্রি পিসগুলোর কিন্তু অনেক টুকরা কাপড় বের হয়ে যায়। আপনারা কিন্তু আপনাদের ছেলে বাচ্চা হোক বা মেয়ে বাচ্চা হোক, সেগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর করে ডিজাইন করে কিন্তু আপনারা জামা কাপড় সেলাই করতে পারেন। ছেলে বাচ্চাদেরকেও কিন্তু হয়তো সব প্রিন্টের জামা পরানো যায় না, কিন্তু কিছু কিছু প্রিন্টের কিন্তু ফতুয়া সেলাই করলে বা শার্ট সেলাই করে পরালে কিন্তু ভালোই লাগে। আমি তো আমার দুইটা বাচ্চাকেই পরিয়েছি, আর ছোটোটার জন্য তো এখন কাটছি। আর এগুলো কিন্তু ভিডিও শেষে আপনারা দেখবেন আমি কীরকম সেলাই করেছি। আর পাইপিনের জন্য এরকম সবসময় তেষ্টা করে কাপড় কেটে নেই আমি। আর আমি চেষ্টা করি যে পায়জামার থেকে যে কাপড়গুলো বেঁচে যায় কেটে যাওয়ার পরে, সেগুলো দিয়ে আমি পাইপিন নেওয়ার চেষ্টা করি। এখন যে হলুদ কালারের প্রিন্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমার জামার কাপড়টা।
আর যে সাদা কাপড়টা দিয়ে আমি ফতুয়া কেটেছি আমার ছেলের জন্য, ওইটা কিন্তু আমার পায়জামার কাপড় ছিল, মানে এটা একটা স্যুটের কাপড় ছিল। তো আমি আমার কিন্তু মানে এই স্যুটটা পরে মানে অলরেডি আমি একজনকে দিয়েও দিয়েছি। তো এই টুকরা কাপড়গুলো অনেক দিন যাবতই ছিল। টুকরা টাকরি কাপড় হাতাতে গিয়ে এগুলো আমার হাতে পড়লো, যে এগুলো যে অনেক আগে কেটে রেখেছিলাম। তো এখানে আরেকটা টুকরা হাতে পড়লো, এই টুকরাটা বেশ ভালোই বড়। এটা একটা পায়জামার কাপড় থেকে বেঁচে গিয়েছিল একদম সমান। তো ভাবলাম যে এটা দিয়ে হচ্ছে বাচ্চার জন্য একটা ছোট করে একটা পায়জামা সেলাই করে ফেলি, যেহেতু সামনে এখন কিন্তু সন্ধ্যার পরে হালকা হালকা একটু ঠান্ডা থাকে, তারপরে সকালবেলাও হালকা হালকা একটু ঠান্ডা থাকে। আর এটা দিয়ে আমি চাচ্ছিলাম না কেটে কুটে নষ্ট করতে, তার জন্য হচ্ছে যেহেতু পায়জামা হবে সুন্দর মতোই, তো ওর জন্য একটা পায়জামাই সেলাই করে ফেলবো, যে কয়েকদিন পরতে পারে পরুক। তারপরে হচ্ছে যেহেতু ওর জামা কাপড় দেওয়ারও মানুষ আছে, তো সেজন্য হচ্ছে চিন্তা করলাম যে কিছুদিন পরুক, তারপরে হচ্ছে দিয়ে দিব। আর আমার ছেলের কোমর হচ্ছে অনেক চিকন, কোমর পাছা এগুলো একটু চিকন, তো শুকনাও, এই জন্য হচ্ছে ওর অনেক দিনই পরতে পারবে মনে হয়। তো আমার পায়জামাটা কিন্তু সাইড দিয়েও কাটা, মানে আমার সাইড দিয়ে একটা সেলাই করে নিতে হবে, মানে এখানে টোটাল হচ্ছে চারটা পার্ট বের হয়েছে। তো এই তো এভাবে করে আমি হচ্ছে আগে সাইডগুলো সেলাই করে নিব। সব রকমের কাপড় দিয়ে কিন্তু ছেলে বাচ্চাদেরকে জামা কাপড় পরানো যায় না, মানে ভালো লাগে না। অনেকেই পরায়, কিন্তু আসলে আমার কাছে যদি আমার প্রিন্টটা মন মতো না হয় তাহলে আমি সেটা দিয়ে আমার বাচ্চার জন্য সেলাই করি না, ওটা দিয়ে আমি ফ্রক সেলাই করে ফেলি। তো এইটা গোল্ডেন কালারের কাপড় বিধায় আমি আমার ছেলের জন্য একটা পায়জামা কাটলাম। এটা যদি লাল হতো তাহলে কিন্তু আমি নিতাম না। আর ওর অনেক প্যান্ট আছে, মানে হাফ প্যান্ট বাইরের কেনা, তারপরে সেলাই করা, তো সেই জন্য আসলে ভাবলাম যে একটু বড় করে সেলাই করি। আর কাপড়ও আছে, আর যেহেতু সামনে শীতও, তো সেই জন্য একটু বড় করে আমি সেলাই করলাম। খুব ইচ্ছা করছিল যে পায়জামা সেলাই করছি একটা ছোট, এটাতে একটু ডিজাইন দিই, কিন্তু যেহেতু এটা আমার ছেলে পরবে সেই জন্য আসলে ডিজাইন দেওয়ার কোনো প্রশ্ন আসে না এখানে। আর এটার সাথে যে ফতুয়াটা সাদা কালারের, যেহেতু ওই কাপড়টা আমার কাছে আর নেই, না হলে হচ্ছে আমি নিচে দিয়ে একটু মোটা করে আমি পাইপিং দিয়ে দিতাম। তো রাবারের জন্য আমি এই যে এরকম আগে সেলাই করে নিয়েছি আর একটুখানি জায়গা খালি রেখেছি। ওর একটা প্যান্ট নিয়ে আমি হচ্ছে রাবারের মাপটা নিয়ে নিব। আর এই রাবারটাও আমার একটা পুরান পায়জামার রাবার ছিল, আমি খুলে রেখে দিয়েছিলাম, ভেবেছি যে কখনো যদি আবার লাগে অন্য কোনো পায়জামাতে লাগাবো। তো যেহেতু এখন ছেলের জন্য হচ্ছে আমি প্যান্ট সেলাই করব, তো এই জন্য হচ্ছে একটু চিকন করে কেটে নিচ্ছি। এটাও কিন্তু একটা পুরান রাবার ছিল, তো আমি এটা আবার রিইউজ করলাম। তো আপনারাও কিন্তু এরকম টুকরা টাকরি রাবার হোক বা বক্রম হোক, টুকরা কাপড় হোক, এগুলো কিন্তু ফেলে দিবেন না, কারণ সময় অসময়ে এই ছোট ছোট জিনিসগুলো আমাদের অনেক কাজে লাগে। তা আমি তো কোনো কিছুই ফেলি না, সেই জন্য আসলে ঘরে জমাতে জমাতে আমার এত জিনিস জমে গিয়েছে পুরান, মানে বক্রম কাটার পরও যেসব টুকরা টাকরি বের হয় আমি সেগুলোও ফেলি না, একসময় ওগুলো দিয়েও আমি সাইজ করে আমার গলার জন্য নিয়ে নিই বা পায়জামার জন্য নিয়ে নিই।
তো আমি রাবার ভিতরে ঢুকিয়ে একটা জোড়া লাগিয়ে নিলাম। এখন হচ্ছে ওই বড়দের প্যান্টের মতোই পুরো প্যান্টের ভিতরে আমি রাবারটা একটু সমান করে সেট করে নিচ্ছি যাতে চারোদিকে সমান পড়ে। আর এখন হচ্ছে আমি উপরে দিয়ে সেলাই করে ফেলবো। তো আমার অনেকগুলোই ফতুয়া সেলাই করা হয়েছে, ইনশাল্লাহ আমি সবগুলো ফতুয়ার ডিজাইন আপনাদেরকে একসাথে একটা ভিডিওতে দেখাবো, আশা করি ভালো লাগবে। এবং আমি সবগুলো ফতুয়াই কিন্তু টুকরা কাপড় দিয়ে সেলাই করেছি। তো আমার কিন্তু পায়জামাটা সেলাই করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর আর কিউট লাগছিল ছোট ছোট জামা পায়জামা। তো আমি কিন্তু দুইটা দুই রকমের ডিজাইন দিয়ে সেলাই করেছি। একটা হচ্ছে পকেট দিয়ে সেলাই করেছি, আর আরেকটাতে আমি পকেট দিইনি, ওটাতে আমি হচ্ছে জাস্ট নিচে একটু মোটা করে পাইপিং দিয়েছি। আর এটা একটু ঢিলা ঢালা করে সেলাই করেছি। দেখা যাক যদি বেশি ঢিলা মনে হয় তাহলে আমি পাশ থেকে ভিতর থেকে আবার চাপিয়ে দিব। আসলে সেলাই জানার এটাই সুবিধা, একটু কম বেশ হলে নিজেরটা নিজেই ঠিক করে ফেলা যায়। তো আমার এই ফতুয়ার ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদিও আমি নেক্সটে আরেকটা ভিডিওতে আমি আমার সবগুলো সেলাই করা ফতুয়া একসাথেই দেখিয়ে দিব আপনাদেরকে। তো ফতুয়ার ডিজাইনগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমি যখন আবার নতুন ভিডিও দিব আপনার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন আর ভিডিওটা দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।